রাষ্ট্র পরিচালনার নীতি কৌশল সহ নারী ও সংখ্যালঘু ইস্যুতে জামায়াতের অবস্থান জানতে চান পশ্চিমা কূটনীতিকরা। সেই অবস্থান স্পষ্ট করা হয়েছে এবং তাতে বিদেশিরা সন্তুষ্ট, দাবি দলটির। মুখপাত্র এহসানুল মাহবুব জুবায়ের বলছেন, ভারতসহ সব দেশের সাথেই আত্মসম্মান এবং মর্যাদার ভিত্তিতে ভালো সম্পর্ক চায় জামায়াত। বলেছেন, দিল্লি প্রতিবেশী সবার আগে নীতি বাস্তবায়ন করলে দ্বিপাক্ষিক সব সমস্যার সমাধান সম্ভব। দলটির ভাষ্য, যুক্তরাষ্ট্র, ভারত, চীন বিশেষ কোনো দেশপন্থী রাজনীতি করবে না জামায়াত। দাবি, পাকিস্তানের সাথেও আলাদা কোনো সম্পর্ক নেই দলটির। বাকিটা মাহফুজ মিশুর রিপোর্টে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
জমজমাট নির্বাচনী প্রচারে জামায়াতে ইসলামী। নিজেদের ইসলামী দল বললেও রাষ্ট্র পরিচালনায় গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণের কথা বলছে তারা।
12 তারিখের পরে 13 তারিখ নতুন বাংলাদেশের উদয় হবে ইনশাআল্লাহ।
আওয়ামী লীগের পতনের পর থেকেই বিদেশিদের সাথে জামায়াতের বৈঠক, আলোচনা খুবই দৃশ্যমান। এসব বৈঠকে তাদের নীতি কৌশল, বিশেষ করে নারী ও সংখ্যালঘু ইস্যুতে দলটির অবস্থান পশ্চিমারা জানতে চেয়েছে, সেটি স্পষ্ট করলেন এই নেতা।
জামাতের পলিসি, উইমেন্স পলিসিটা কী হবে, মাইনরিটি পলিসিটা কী হবে, ফরেন পলিসিটা কী হবে, বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশের দায়িত্ব পেলে আমাদের সরকার ব্যবস্থাটা কী ধরনের হবে, এগুলো তারা আমাদের জানতে চেয়েছেন এবং এগুলো নিয়ে তাদের সাথে আমাদের অনেক দফা আলোচনা হয়েছে। তাদের আলোচনা, তাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার হয়েছে।
সরকার গঠনের সুযোগ পেলে শরিয়া বা ইসলামী আইন দলটি বাস্তবায়ন করবে কিনা তাও বুঝতে চেয়েছেন বিদেশিরা।
দলের লিডারশিপ, দলের বিভিন্ন কলা কৌশল, আমাদের পলিসি, ফিলোসফি, স্ট্র্যাটেজি, টেকনিক, এগুলো তারা জানতে চেয়েছেন যে এই একটা দেশে মুসলমান আছেন, হিন্দু আছেন, বৌদ্ধ আছেন, খ্রিস্টান আছেন, ভিন্ন মত আছেন, পাহাড়িরা আছেন, সমতলের আছেন, সব ধরনের মানুষ আছে। রাষ্ট্র পরিচালনার জন্য তো তার একটা কনস্টিটিউশন আছে, এই কনস্টিটিউশন অনুযায়ী দেশ চলবে, এটাই তো চলে আসছে আমাদের, এটা চলতে থাকবে আর কি। এই জন্য এই সমস্ত বিষয়গুলো আমরা সবার কাছে স্পষ্ট করেছি। এমনও বলেছেন যে তোমরা কোন দেশের কোন মডেল ফলো করবা, নাম বলেছেন অমুক দেশ অমুক দেশ। আমরা বলেছি বাংলাদেশ তো বাংলাদেশি, বাংলাদেশি বাংলাদেশি মডেল হবে, সেখানে অন্য কোনো মডেল আনার প্রয়োজন হবে না।
যুক্তরাষ্ট্রের সাথে জামায়াতের ঘনিষ্ঠতা নিয়ে কথা উঠলেও নেতাদের দাবি, কেবল বাংলাদেশপন্থী রাজনীতিই করছেন তারা।
কোনো দেশের দিকেই আমরা ঝুঁকে পড়ে আমরা কোনো দেশপন্থী আমরা হব না, বরং আমরা বাংলাদেশপন্থী, বাংলাদেশের প্রয়োজনে আমরা সবার সাথেই কথা বলবো।
প্রতিবেশী ভারত নিয়ে রাজনীতির মাঠে নানা সমালোচনা করলেও দেশটির সাথে বিদ্যমান সংকট সমাধানে আশাবাদী জামায়াত।
বাস্তব ভিত্তিক অনেকগুলো সমস্যা আছে। যদি আমাদের সরকার গঠনের সুযোগ হয় তাহলে তো এই সমস্ত মৌলিক ইস্যুগুলোতে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। এক হাতে তালি বাজে না। বাংলাদেশ যেমন উদ্যোগ নেবে, আমার ধারণা ভারতের বিচক্ষণ রাজনীতিবিদ এবং সরকারে যারা আছেন তাদেরকেও বিষয়টি এগিয়ে আসতে হবে।
চীনের সাথে ঘনিষ্ঠতা নিয়ে কোনো কোনো দেশের প্রশ্ন আছে বলেও দাবি তাঁর।
অন্যান্য ডেভেলপমেন্টরা জিজ্ঞেস করেছেন তোমরা চীনে গেলা কেন? বলে চীন দাওয়াত দিয়েছে, তোমরা দাওয়াত দাও।
পাকিস্তানের সাথে বাড়তি ঘনিষ্ঠতার কথাও পুরোপুরি অস্বীকার করেন এই জামায়াত নেতা।
আলাদা কোনো সম্পর্ক কোনো দেশের সাথে নাই।
মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।